অনেকদিন আগে গ্রামগঞ্জে যখন আধুনিক মেশিনের ছোঁয়া ছিল না, তখনকার মা বোনেরা মুড়ি ভাজার জন্য এক একটা দিনকে ছোট্ট একটা উৎসবের মতো করেই দেখতেন। সকালবেলা উঠে ধান থেকে চাল ছেড়ে সেই চালকে রোদে শুকিয়ে তারপর বড় কড়াইতে ধীরে ধীরে নাড়তে নাড়তে মুড়ি ভাজতেন। সবার কাছে সেই মুড়ি ভাজার শব্দ, ধোঁয়া, অন্যরকম এক মিষ্টি সুগন্ধ ছড়িয়ে পড়ত।
উত্তপ্ত কড়াইয়ে দিয়ে বালু
আধুনিক সময়ের ব্যবধানে সেগুলো সব কিছুই হারিয়ে গেছে।
উত্তপ্ত বালু কড়াইয়ের মধ্যে চাউল দেওয়া মাত্রই মুড়ি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন
আর এখন হয়েছে সময় বাঁচানোর সেই আধুনিক মেশিন। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো আধুনিক মেশিনে খুব সহজে কিভাবে কেমিক্যাল ছাড়াই ভাজা হচ্ছে সেই মুড়ি।
দেওয়া মাত্রই মুড়ি হয়ে যাচ্ছে। আর এদিকে এই যে মানুষের মুড়ি এরকম
এখন এই চারচুল্লি পদ্ধতি আর আধুনিক মেশিনের সাহায্য একই ঐতিহ্যবাহী মুড়ি ভাজা হচ্ছে অনেক কম সময়ে, কোনো রকম কেমিক্যাল ছাড়াই। এই চারচুল্লি পদ্ধতিতে প্রথমে প্রথম কড়াইতে লবণ পানি মিশ্রিত চাউল কিছুক্ষণ ভাজা হয়, তারপর তুলে নিয়ে দ্বিতীয় কড়াইতে আরেকটু বেশি তাপে ভাজা হয়, তারপরে তৃতীয় কড়াইতে আরেকটু বেশি তাপে ভাজা হয় এবং চতুর্থবারের জন্য চাউল আলাদা একটি পাত্রে নিয়ে বালুর মধ্যে দেওয়া হয়।
সেকেন্ড সেকেন্ডে মুড়ি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন। গরম চাউল উত্তপ্ত কড়াইয়ে দেওয়া মাত্রই মুড়ি হয়ে যাচ্ছে। একটি মেশিন, মুড়ি মেশিন।
এরপরেই হয়ে যায় সুন্দর সেই সুস্বাদু মুড়ি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কিভাবে গরম বালির মধ্যে চাউল দেওয়া মাত্রই মুড়ি হচ্ছে। তখনই ছাকনা দিয়ে তুলে এভাবেই তৈরি করা হচ্ছে সেই আমাদের সুস্বাদু মুড়ি বা হুরুম। আর এই সব কিছুই চলছে একটি মোটরের সাহায্য, চারটি ক্যালিপার লাগিয়ে এভাবেই সুন্দরভাবে তৈরি করা হয়েছে আধুনিক মুড়ি তৈরির মেশিন। আর প্রতি কেজি মুড়ি ভাজার পারিশ্রমিক নেওয়া হচ্ছে মাত্র 20 টাকা। আগের সেই সুস্বাদু ঐতিহ্যবাহী মুড়ি এখনও একই রকম স্বাদে ও রূপে পাওয়া যাচ্ছে, তবে অনেক সহজে এবং কম সময়ে। এভাবেই গ্রামের ঐতিহ্য আর আধুনিকতার মিশেলে তৈরি হচ্ছে নতুন এক সহজ পথ।